নেক্সট আমি যেটা চলে যাব, আমি দেখেছি এটা হয়েছে, এবার এটা ঘটছে, এখনও ঘটছে যাচ্ছে, আমরা চুপচাপ আছি, কেউ আওয়াজ তুলছে না, কেউ ওদের যেটা হচ্ছে কাজের জায়গা মহিলাদের টার্গেট করা, বিশেষ করে স্বাস্থ্যতে অনেক কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি হয়, অনেক দেখবেন স্টুডেন্ট হয়। এই স্বাস্থ্যতে যেটা হয়েছে, ধরুন আমার মুর্শিদাবাদ মেডিকেল কলেজে এটা ঘটেছে, একটা মলেস্টেশনে কেস হয়েছে, কিন্তু কেউ জানে না, পুলিশ জানে না, অথরিটি কোনো অ্যাকশন নেয়নি। তাহলে এই ধরনের যে কেস একটা হচ্ছে না, রিপিটেডলি হচ্ছে, বারবার হচ্ছে, বিভিন্ন জায়গা হচ্ছে, বিভিন্ন ক্ষেত্রে হচ্ছে, তাহলে প্রকাশ হচ্ছে না কেন? কিছু লোক ভয়, তাদের ক্যারিয়ার নষ্ট করে দেবে বলে কমপ্লেন করছে না। কিছু যারা বিবাহিত মহিলা, তাদের হাজব্যান্ডের পারমিশন পাচ্ছে না, যারা ফ্যামিলি, মানে যারা ফ্যামিলি ওম্যান, যারা ধরুন বিবাহিত, যারা হাউসওয়াইফ, তারা সে ভয়, কেউ হয়তো নিজের ক্যারিয়ার নষ্ট করে দেবে মিডিয়ার জন্যে। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব কি এই ধরনের কেস পেলে আপনারা তাদের আইডেন্টিটি ডিসক্লোজ না করে তাদের জন্য লড়বেন এবং হাইলাইট করবেন। তারপরে পুলিশে কমপ্লেন করতে হয়, পুলিশে কমপ্লেন করতে মেয়েরা ভয় পাচ্ছে। আমি এরকম একটা কেস জানি, আমি পার্সোনালি ডিল করেছি, সে মেয়েটি আত্মহত্যা করতে যাচ্ছিল, আমি তার নাম করছি না, কিন্তু আমি ওটার জন্যে আমি সিএমওইচের কাছে নিজে গেছিলাম, সিএমওইচকে দিয়ে ওই মেয়েটাকে ডাক পাঠিয়েছি, ওই মেয়েটাকে কাউন্সিলিং করিয়েছি। একটা অফিসার ওকে বলে, তোমাকে আমার সঙ্গে এক রাত কাটাতে হবে। আমার প্রশ্ন হচ্ছে, কেন এক রাত কাটাবে? তুমি কিসের জন্যে? তুমি আনজাস্টিফাইড ডিমান্ড করছো। মহিলারা এত সেফ কেন? তাদের জন্য কেউ নেই। তাদের জন্য যদি কেউ না লড়লে আমি লড়বো। আমি আক্তার আলী শপথ করছি কি আমি আমার এই মা বোনের জন্য লড়বো। আমি জনগণকে বলছি, আপনারা আমার সঙ্গে আসুন, আপনারা জানান যে কমপ্লেনেন্ট আছে, আপনি আমাকে জানান, আমি আপনাদের হেল্প করবো মিডিয়াদেরকে। আপনারা এর আগেও আমাকে সাপোর্ট করেছেন, আমার পাশে দাঁড়িয়েছেন। আমি বলছি, আপনারা আমার পাশে দাঁড়ান। আমি ভারত মাতাকে সাক্ষী রেখে শপথ দিচ্ছি কি আমি বাংলা থেকে দুর্নীতি আর এই মহিলাদেরকে যারা টার্গেট করে এদের থেকে মুক্ত করে দেবো। আমি কথা দিলাম, আমি ঈশ্বরের শপথ করছি, আমি আল্লাহর শপথ করছি, আমি এই মাটি এই আকাশকে সাক্ষী রেখে শপথ করছি। আমি চাইছি জনগণ আসুক। আর কোনো অ্যাডভোকেটকে আমি লিগ্যাল হেল্পের জন্য চাইছি যে বিনা পয়সা আমাকে সাপোর্ট দেবে, এই কেস লড়বে। এরকম মহিলা যদি সুসাইড করে নেয়, তারপরে আমরা তার ন্যায়ের জন্য লড়বো। আমরা আগে লড়ছি না কেন? আমরা তার প্রাণ বাঁচাবার জন্য লড়ছি না কেন? কিছু দিন আগেই হয়েছিল, অর্থোপেডিক ডিপার্টমেন্টে হয়েছিল, কি অ্যাকশন হলো? কোনো অ্যাকশন হয়নি। কৃষ্ণনগরে কেস হলো, এই রকম ভর্তি আছে, অনেক জায়গা হচ্ছে, বারবার হচ্ছে, রিপিটেডলি হচ্ছে। একটা অফিসার, একটা কন্ট্রাক্টর কী করে সাহস পায় একটা মহিলার দিকে খারাপ চোখে তাকাবার? আমি সেই চোখগুলোকে নষ্ট করিয়ে দেবো যদি এই মহিলারা আমার পাশে দাঁড়ায়। এই যদি কমপ্লেনাররা আসে, কেউ না লড়লে আমি লড়বো। আমি মিডিয়ার হেল্প নেবো, আমি জনগণের হেল্প নেবো, দরকার হলে আমার চাকরি ছেড়ে আমি এই আন্দোলনটা চালিয়ে যাব। ইন কামিং ডেজে আমি আমার এই লড়াইটা আরও শক্ত করব। আমি এই বাংলার মাটির ছেলে, আমি মাটির মানে আমার মাটি, আমি রেডি আছি। আমি এবার ঋণ চুকাবো, আমি দেশের জন্য কিছু করব, আমার স্টেটের জন্য করব। চাকরি আমি অনেক দিন করে নিয়েছি, প্রয়োজন হলে আমি রিজাইন দেবো, আমি ফুল টাইম অকুপাই হব এবং আমি এই দুর্নীতিকে বাংলা থেকে শেষ করব। এবং আমি চাইবো জনগণ আমার পাশে এসে দাঁড়াক, মিডিয়া আমার পাশে এসে দাঁড়াক। আমার লিগ্যাল হেল্প লাগবে, কোনো অ্যাডভোকেট যদি ইন্টারেস্টেড থাকেন বিনা পয়সায় কেস লড়তে, ওনাদের আমি welcome করব, ওনাদের হেল্প নেব। কোনো যদি এনজিও, একটা এই মেয়ের ব্যাপারে আমি একটা এনজিওকে ফোন করেছিলাম, কনসার্ন ফর কলকাতা, ও জানে তার মেয়ের বাড়িতে রাশন ছিল না, তার কারণ ওই অফিসারের সঙ্গে রাত কাটায়নি বলে ওকে স্যাক করে দিয়েছে। এই কন্ট্রাকচুয়াল ওয়ার্কারদের ওপরে কেন অত্যাচার, এই স্টুডেন্টদের ওপরে কেন অত্যাচার? সেই অত্যাচারীরা এর সাহসটা পাচ্ছে কোথা থেকে? তার ওপরে নিশ্চয়ই কিছু বড় মাথা হাত আছে। এই বড় মাথা কেন ওদেরকে সাপোর্ট দিচ্ছে? এই পুরো চ্যান সিস্টেমটাকে ভেঙে দেবো।